আজকে আমি করে দেখাবো গ্রামের মানুষ কিভাবে কলার মোচা মজাদার করে রান্না করে খায়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবার আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছো, প্রথমে একটা লাইক করে ভিডিওটি দেখা শুরু করো। তো আজকে আমি কলার মোচা রান্না করার জন্য আমি একটা প্যানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়েছি আর মোচাগুলোকে আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। বৃষ্টির পানি দিয়ে ধুয়েছি অবশ্য, এগুলো যাতে হালকা কালচে না হয়ে যায় সেজন্য। তো এগুলোকে আগেই কেটে আমি কুচি কুচি করে তারপরে ঝরা দিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে হাফ কাপ পরিমাণ ডাল, দিয়ে দিলাম হচ্ছে এক চামচ হলুদ বাটা, এক চামচ মরিচ মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো তেল, আর সাথে দিলাম হচ্ছে এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। রসুন বাটাটা একটু কম দিয়েছি, পুরো এক চামচ দেইনি। সবগুলো উপকরণ দেওয়ার পর হাত দিয়ে আমি সবগুলো উপকরণকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো তোমরা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছ কিভাবে আমি করছি। একদম সহজভাবে কোনো ঝামেলা ছাড়াই এভাবে ডাল দিয়ে কলার মোচা চচ্চড়ি করা যায়। যেমন সহজ রান্না তেমন খেতে দুর্দান্ত। তো হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবার পর এর মধ্যে হচ্ছে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম হচ্ছে পানি। পানিটা হচ্ছে এমন ভাবে অ্যাড করে দিব যাতে ডালটা একদম গলে না যায়, একটু আস্ত আস্ত থাকে আর হচ্ছে খেতেও ভালো লাগে আর ভিতর থেকে ডালটা যাতে সিদ্ধ হয়। তো সেরকমভাবে হচ্ছে পানিটা অ্যাড করে দিলাম। এখন পানিটা অ্যাড করে দেবার পর একটু মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে এভাবে আমি চুলার উপর রেখে দিব খানিকটা সময় পর। তো এখন হচ্ছে এভাবে মিশিয়ে নেবার পর এখন চুলার আঁচটা একদম বাড়িয়ে রেখে দিলাম। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে করলাম, কোনো ঝামেলা কিন্তু হয়নি আগে, পরেও কোনো ঝামেলা নেই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো আর কিভাবে করে নেই সেটাও জেনে নাও। একদম সহজভাবে দেখিয়ে দেখিয়ে দিয়েছি, এর থেকে সহজভাবে কেউ দেখাতে পারবে না আমার মতে। তো এখন হচ্ছে যখন পানিটা একটু বলক হয়ে আসবে তখন হচ্ছে এটাকে বারবার ঢেকে দিতে হবে। তো আমি বারবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো একদম ঢেকে রাখলেই কিন্তু চলবে না, যাতে ডালটা সিদ্ধ হয় সেজন্য আমি ঢেকে দিয়েছিলাম। এখন হচ্ছে আমি বারবার ঢাকনাটা তুলে একটু নিচ থেকে নেড়ে চেড়ে নিব যাতে লেগে না যায়। তো একদম ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিয়েই যে রেখে দিতে হবে এমন না, নিচ দিয়ে নিচ থেকে লেগে যাবার সম্ভাবনা থাকবে। তো সেই জন্য হচ্ছে আমি বারবার একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি।
তো কলার মোচা কে কিভাবে রান্না করে খাও আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর কলার মোচা কার কার অনেক পছন্দ? কলার মোচা কিন্তু আমার ভীষণ পছন্দ, আর এতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। এটি খাওয়া যেমন হচ্ছে আমাদের শরীরের জন্য উপকার, তেমনি হচ্ছে খেতেও দুর্দান্ত লাগে। তো আমাদের বাড়ি গ্রামে থাকা থাকার কারণে কিন্তু আমরা প্রতিনিয়ত কলার মোচা খেতে পারি, কারণ আমাদের আশেপাশে অনেক থাকে। তো যারা যারা হচ্ছে কলার মোচা খেতে পছন্দ করো তারা কিন্তু সবসময় খেয়ে থাকো, আর এর উপকারিতা সম্পর্কে সবারই জানা আছে। তো তারপরে আমি একটু বললাম, তো দেখতেই পাচ্ছ পানিটা কিন্তু একদম টেনে গেছে। তো পানিটা একদম টেনে যাবার পর আমি হচ্ছে এখন চুলার আঁচ একটু কমিয়ে রাখবো, আর বারবার হচ্ছে নিচ থেকে একটু নেড়ে চেড়ে নিব। তো একদম টেনে গেছে। তো একদম ডালটা কিন্তু গলে যায়নি, একটু একটু আস্ত আছে, ডালটা একদম গলিয়ে ফেলিনি আমি। তো দেখতেই পাচ্ছ কিভাবে আমি করছি। আমার আগে পরে ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, আশা করি আমার আজকের ভিডিওটাও তোমাদের কাছে ভালো লাগবে। তো আমার আগের ভিডিও যারা এখনও দেখোনি তো ঝটপট কিন্তু আমার ভিডিও দেখে নিবে। তো মোচাটা যখন একদম রান্না কমপ্লিট হয়ে যাবে তখন হচ্ছে আমি এর মধ্যে উপর দিয়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো ধনিয়া পাতাটা কুচিয়ে দেওয়ার পর এখানে আমি আরও এক মিনিটের মতো একটু জাল করে নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে রেখে আবারও দিলাম। তো দেখতেই পাচ্ছ এভাবে একটু নেড়ে চেড়ে রেখে দিলেই হয়ে যাবে। ধনিয়া পাতা দেবার পর বেশিক্ষণ জাল করে নেবার প্রয়োজন নেই, এমনিতেই হয়ে আসবে। তো দেখতেই পাচ্ছ কিভাবে করে নিচ্ছি। এভাবেই কিন্তু সহজেই তোমরা কলার মোচা রান্না করে খেতে পারবে। তো অলরেডি আমার আজকের কলার মোচা ডাল দিয়ে চচ্চড়ি হয়েই গেল। তো দেখতেই পাচ্ছ দেখতে কত সুন্দর লাগছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো আজকে আমার এই কলার মোচার ভিডিওটি কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওটিতে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। তো আজকের মতো আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।